যিশু। আসুন আজকের বাক্য আরম্ভ করি। আজকে বাক্য পাঠ হচ্ছে আদিপুস্তক তার 21 অধ্যায়। পাঠের আরম্ভ এইরূপ: ইসহাকের জন্ম ও ইস্রায়েলের দূরীকৃত। পরে সদাপ্রভু আপন বাক্য অনুসারে সারার তত্ত্বাবধান করিলেন। সদাপ্রভু যাহা বলিয়াছিলেন, সারার প্রতি তাহাই করিলেন। আর সারা গর্ভবতী হইয়া ঈশ্বরের উক্ত নিরূপিত সময়ে অব্রাহামের বৃদ্ধকালে তাহার নিমিত্ত পুত্র প্রসব করিলেন। তখন অব্রাহাম সারার গর্ভজাত নিজ পুত্রের নাম ইসাহাক হাস্য রাখিলেন। পরে ওই পুত্র ইসাহাকের 8 দিন বয়সে অব্রাহাম ঈশ্বরের আজ্ঞা অনুসারে তাহার ত্বকচ্ছেদ করিলেন। অব্রাহামের 100 বৎসর বয়সে তাহার পুত্র ইসাহাকের জন্ম হয়। আর সারা কহিলেন, ঈশ্বর আমাকে হাস্য করাইলেন, যে কেউ ইহা শুনিবে সে আমার সহিত হাস্য করিবে। তিনি আরও কহিলেন, সারা বালকদিগকে স্তন পান করাইবে। এমন কথা অব্রাহামকে কে বলিতে পারিত? কেননা আমি তাহার বৃদ্ধকালে তাহার নিমিত্ত পুত্র প্রসব করিলাম। পরে বালকটি বড় হওয়া স্তনপান ত্যাগ করিল এবং যে দিন ইসাহাক স্তনপান ত্যাগ করিল, সেই দিন অব্রাহাম মহাভোজ প্রস্তুত করিলেন। আর মিসরীয়া হাগার অব্রাহামের নিমিত্ত যে পুত্র প্রসব করিয়াছিল, সারা তাহাকে পরিহাস করিতে দেখিলেন। তাহাতে তিনি অব্রাহামকে কহিলেন, তুমি ওই দাসীকে ও উহার পুত্রকে দূর করিয়া দিও, কেননা আমার পুত্র ইসাহাকের সহিত ওই দাসী পুত্র উত্তরাধিকারী হইবে না। এই কথায় অব্রাহাম আপন পুত্রের বিষয়ে অতি অসন্তুষ্ট হইলেন। আর ঈশ্বর অব্রাহামকে কহিলেন, ওই বালকের বিষয় ও তোমার ওই দাসীর বিষয়ে অসন্তুষ্ট হইও না। সারা তোমাকে যাহা বলিতেছে তাহার সেই কথা শোনো, কেননা ইসাহাককেই তোমার বংশ আখ্যাত হইবে। আর ওই দাসীপুত্র হইতে আমি এক জাতি উৎপন্ন করিব, কারণ সে তোমার বংশীয়। পরে অব্রাহাম প্রত্যূষে উঠিয়া রুটি ও জলপূর্ণ কূপা লইয়া হাগারের স্কন্ধে দিয়া বালকটিকে সমর্পণ করিয়া তাহাকে বিদায় করিলেন। তাহাতে সে প্রস্থান করিয়া বেরশেবা প্রান্তরে ঘুরিয়া বেড়াইল। পরে কূপার জল শেষ হইল, তাহাতে সে এক ঝোপের নিচে বালকটিকে ফেলিয়া রাখিল। আর আপনি তাহার সম্মুখ হইতে অনেকটা দূরে, অনুমান এক তীর দূরে গিয়া বসিল। কারণ সে কহিল, বালকটির মৃত্যু আমি দেখিব না। আর সে তাহার সম্মুখ হইতে দূরে বসিয়া উচ্চস্বরে রোদন করিতে লাগিল। তখন ঈশ্বর বালকটির রব শুনিলেন। আর ঈশ্বরের দূত আকাশ হইতে ডাকিয়া হাগারকে কহিলেন, হাগার, তোমার কি হইল? ভয় করিও না, বালকটি যেখানে আছে ঈশ্বর তথা হইতে উদ্ধার রব শুনিলেন, তুমি উঠিয়া বালকটিকে তুলিয়া তোমার হাতে ধরো, কারণ আমি উহাকে এক মহাজাতি করিব। তখন ঈশ্বর তাহার চক্ষু খুলিয়া দিলেন, তাহাতে সে এক সজল কূপ দেখিতে পাইল। আর তথায় গিয়া কূপাতে জল পুরিয়া বালকটিকে পান করাইল। পরে ঈশ্বর বালকটির সহবর্তী হইলেন, আর সে বড় হইয়া উঠিল এবং প্রান্তরে থাকিয়া ধনুর্ধর হইল। সে পারণ প্রান্তরে বসতি করিল। আর তাহার মাতা তাহার বিবাহার্থে মিশর দেশ হইতে এক কন্যা আনিল। ওই সময় অবীমেলক এবং তাহার সেনাপতি ফীখোল অব্রাহামকে কহিলেন, আপনি যে কিছু করেন সে সকলেতেই ঈশ্বর আপনার সহবর্তী। অতএব আপনি এখন এই স্থানে ঈশ্বরের দিব্য করিয়া আমাকে বলুন যে আমার প্রতি ও আমার পুত্র পৌত্রের প্রতি বিশ্বাসঘাতকতা করিবেন না, এবং আমি আপনার প্রতি যেরূপ দয়া করিয়াছি, আপনিও আমার প্রতি ও আপনার প্রবাসস্থান এই দেশের প্রতি তদ্রূপ দয়া করিবেন। তখন অব্রাহাম কহিলেন, দিব্য করিব। কিন্তু অবীমেলকের দাসগণ এক সজল কূপ সবলে অধিকার করিয়াছিল। এই জন্য অব্রাহাম অবীমেলককে অনুযোগ করিলেন। তাহাতে অবীমেলক কহিলেন, এই কর্ম কে করিয়াছে তাহা আমি জানি না, আপনিও আমাকে জানান নাই, এবং আমিও কেবল অদ্য এ কথা শুনিলাম। পরে অব্রাহাম মেষ ও গরু লইয়া অবীমেলককে দিলেন এবং উভয়ে এক নিয়ম স্থির করিলেন। আর অব্রাহাম পাল হইতে সাতটা মেদবস্তা ও পৃথক করিয়া রাখিলেন। অবীমেলক তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি অভিপ্রায়ে এই সাত মেদবস্তা পৃথক করিয়া রাখিলেন? তিনি কহিলেন, আমি যে এই কূপ খনন করিয়াছি তাহার প্রমাণার্থে আমা হইতে এই সাত মেদবস্তা আপনাকে গ্রহণ করিতে হইবে। এই জন্যই তিনি সেই স্থানের নাম বেরশবা দিব্যের কূপ রাখিলেন, কেননা সেই স্থানে তাহারা উভয়ে দিব্য করিলেন। এইরূপে তাহারা বেরশবাতে নিয়ম স্থির করিলেন। পরে অবীমেলক ও তাহার সেনাপতি ফীখোল উঠিয়া পলেষ্টীয়দের দেশে ফিরিয়া গেলেন। পরে অব্রাহাম বেরশেবায় ঝাউ গাছ রোপণ করিয়া সেই স্থানে অনাদি অন্তস্থ ঈশ্বর সদাপ্রভুর নামে ডাকিলেন। আর অব্রাহাম পলেষ্টীয়দের দেশে অনেক দিন প্রবাস করিলেন। আমেন।